রাইত চানা আর ডাইল ভিজাইয়া থইছলাম, ঘুম থাকি উঠিয়া আলু, ডিম আর চানা সিদ্ধ দিলাইলাম, পিয়াইজ আর পিয়াইজ পাতা কাটিয়া রাখিলাম। আর ডাইলও ব্লেন্ডার করিলাম, ব্লেন্ডার করিয়া অর্ধেক থই রাখলাম ফ্রিজো, আর অর্ধেক আজকে করার লাগি রাখিলাম। অখন ডিম ছুলাইলাইমু, আলু আর ডিম ওরাইয়া আগলাইয়া চানা ধইলাইমু। চানা বালা টিকে সুন্দর করি ধইয়া থই রাখমু, পানি ঝরার অপেক্ষা করমু। ধোয়া অইগেছে, অখন থই রাখমু। আর ডিম আর আলু অখন ছুলাই লইমু সুন্দর করি, ছুলাইয়া আগলাই আগলাইয়া রাখি দিমু। ডিমও ছুলাই লইছি, অখন আলু ছুলাই লইমু। আলু ছুলাই লইছি, ছুলাইয়া আত দি বালা টিকে ভাঙ্গি লইমু চানাত দেওয়ার লাগিয়া। আর ও ভাঙ্গি লাইছি, অখন চানা বাটিত থই রাখমু, বাটা একটা মাঝে থই রাখমু ফ্রিজো, 2-3 দিনর একখানো সিদ্ধ দিয়া রাখি দেই ডাইলে আর চানায়। ও হকলতা রেডি করি লাইছি। আর চানা আর ডাইল থই রাখমু ফ্রিজো। আর আজকের করার গুন রাখি দিছি। আর বেগুন একটা অখন কাটিলাইমু বেগুনি বানানির লাগি, সুন্দর করি পিস পিস করি কাটিয়া ও ধইয়া থই রাখমু পানি ঝরার লাগিয়া। ধই লইছি, অখন থই রাখমু একটা নেটর মাঝে। আর এনকে দি খিচুড়ি করতাম করি চাউল ধইয়া থই রাখমু, ধইয়া ভিজাইয়া রাখি দিমু। অনো হকলতা দিয়া রাখি দিমু, পিয়াইজ দিলাইছি, আদা একটু রাখলে কাস্টারও কষাইয়া দিলাইমু, পরিমাণ মতন লবণ দিলাইমু, এরপরে হলুদ দিলাইমু। হলুদ দিয়া থই রাখমু গুড়িয়া। আর এনকে দি ডাইলর মাঝে পিয়াইজ, পিয়াইজর পাতা, হলুদ, বাখর, পাঁচফোড়ন, জিরা, হকলতা দিয়া রাখি দিমু। রাখিয়া থই রাখমু। লবণও দিলাইছি, দিলাইমু পরিমাণ মতন। জিরার গুঁড়া দিছি। হকল দিয়া হকলতা রেডি করি রাখিলাম। আসরর নামাজ পড়িয়া করিলাইমু, রান্দা শুরু করিলাইমু। আর এনকে দি ইয়ে করছি বেসন, আর বেসনর লগে একটু ময়দা ফুরাইলাম, চাউলর গুঁড়ি থুড়া ফুরাইলাম বেগুনি করার লাগি। ওটা গুলিয়া থই রাখমু বেসন। ডালি বড়ার পিয়াজির অনো দিলাইলাম থুড়া চাউলর গুঁড়ি। আর বেসনর মাঝে অখন হলুদর গুঁড়া, বাখরর গুঁড়া, পাঁচফোড়নর গুঁড়া, হকলতা দি দি পানি দি গুলমু, গুলিয়া রাখি দিমু। পরিমাণ মতো লবণ দিলাইলাম, জিরার গুঁড়া দিলাম একটু, পাঁচফোড়ন দিলাম একটু। অখন পানি দিয়া গুলিলাইমু সুন্দর করি, গুলিয়া থই রাখমু।
গুলা অই গেছে, এখন রাখি দিমু গুড়িয়া। সবটা আমি গোসলর আগে হকলতা রেডি করিলাই রোজা মাসো। আর আসরর নামাজ পড়িয়া পাকঘরো চুলাত গিয়া ঢুকি, ঢুকিয়া হকলতা রান্ধিলাই। গোসলর আগে হকলতা কাটাকুটি যেটা আছিল হকলতা ইয়ে করিলাই। আর এনকা দি ডাইল অগুন থইছি, পরে ধইয়া খিচুড়ির মাঝে দিমু।